আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই লুডো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনে কীভাবে ক্লাসিক ম্যাচ অ্যাড করতে হয়, কীভাবে ক্লাসিক স্কোয়ার ম্যাচগুলো অ্যাড করতে হয় এগুলো। তো এই অ্যাপ্লিকেশনে ম্যাচ অ্যাড করার জন্য যখন আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন, তখন আমি আপনাদের একটি অ্যাডমিন প্ল্যান দেবো। ওই অ্যাডমিন প্ল্যান থেকে ইন টোটাল সকল কিছু আপনারা সেট আপ করে নেবেন আমাদের এই ভিডিও থেকে। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে দেবেন। তো আমরা এখন কি করব, ক্লাসিক ম্যাচটা ফার্স্টে অ্যাড করে দেখাবো। তো ক্লাসিক ম্যাচ অ্যাড করার জন্য যখন আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন, তখন এরকম একটা অ্যাডমিন প্ল্যান দেবো। এই অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। ওপেন করার পর ফ্রি ফায়ার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে ক্লাসিক ম্যাচ, তারপর ক্লাসিক স্কোয়ার ম্যাচ দুইটাই কিন্তু এখানে অ্যাড করা আছে। তো আমি কি করব, দুটোটা ম্যাচ ডিলিট করে তারপর আপনাদের একদম প্রথম থেকে দেখাই। তো ডিলিট করার জন্য, যে কোনো ম্যাচ ডিলিট করার জন্য এখানে ডিলিটের একটা আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করে ইএসের উপরে ক্লিক করলে ম্যাচটা কিন্তু ডিলিট হয়ে যাবে। যদি আমরা এখানে আসি, এখানে কিন্তু দেখেন ম্যাচটা ডিলিট হয়ে গেছে। আর তারপর যদি আপনারা ক্লাসিক স্কোয়ার ম্যাচেও ডিলিট করতে চান, এখানে ডিলিটের উপরে ক্লিক করে ইএস করে দিলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে যে কোনো ম্যাচ কিন্তু ডিলিট করে দিতে পারেন। আশা করি এই ম্যাচ কীভাবে ডিলিট করতে হয় এটা সম্পর্কে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন। এখন আমি একটা ম্যাচ অ্যাড করে দেখাবো ক্লাসিকে। তো ক্লাসিকে ম্যাচ অ্যাড করার জন্য প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেবেন টাইটেল, এই যে ম্যাচটা যে অ্যাড করবেন এটা টাইটেল দেবেন। তো এখান থেকে আমি কী করি, ফ্রি ফায়ার দিই, টাইটেল ফ্রি ফায়ার দিয়ে দিই। এখান থেকে ফ্রি ফায়ার টাইটেলটা দিয়ে দিলাম। তারপর হয়েছে এখান থেকে ডেট টাইম, ডেট টাইমটা কীরকম, আপনার ম্যাচটা কত তারিখ ম্যাচটা অ্যাড করবেন, কত টাইমে অ্যাড করবেন এটা। ধরেন এখান থেকে আমি টাইমটা চেঞ্জ করে দেখাই, টাইমটা 12:50 দিলাম, এই টাইমে ম্যাচটা অ্যাড করবো এত তারিখ এটা দিলাম। তো এইভাবে আপনার টাইম চেঞ্জ করে নিতে পারেন। এখন হয়েছে এখানে আছে এনটিপি, ম্যাচে জয়েন হবে কত টাকা এনটিপি দিয়ে এই সিস্টেমটা এখানে বসাবেন। ধরেন এখানে 20 টাকা দিলাম এনটিপি। টোটাল প্রাইস কত টাকা পাইবে, টোটাল প্রাইস ধরেন আমি এখান থেকে 100 টাকা দিয়ে দিই টোটাল প্রাইস। টোটাল প্রাইস 100 টাকা, যে উইন হবে সে 100 টাকা পাবে। ম্যাচে কতজন জয়েন হতে পারবেন, ধরেন ম্যাচে জয়েন হতে পারবে আমি 8জন দিয়ে দিলাম, 8জন ম্যাচে জয়েন হতে পারবে। কিল কয়টা কিল পার কিলে কি এরকম সিস্টেম, পার কিল কত কিল লাগবে এটা ধরেন আমি 2 কিল দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনারা হিসাব করে আপনারা সন্ধ্যার মতন বসে নেবেন। যারা লুডো ফ্রি ফায়ারের সম্পর্কে জানেন তারা তো অবশ্যই সকল কিছু স্টেপ বাই বোঝেন কীভাবে একটা লুডো টুর্নামেন্ট ম্যাচ সাজাইতে হয়। আমি আপনাদের স্টেপটা দেখাই দিই কোথায় কোন অপশনটা বসাইতে হয় এইটা। তো এখান থেকে সে ফার্স্ট প্রাইজ কত টাকা পাইবে, ধরেন ফার্স্ট প্রাইজ পাইবে সে 60 টাকা পাইবে, যে সেকেন্ড প্রাইজ সে 40 টাকা পাইবে, যে থার্ড সে 30 টাকা পাইবে। এই সিস্টেমে আমি অ্যাড করে দিলাম, এখানে 50 টাকা দিয়ে দিই। তো এইভাবে ম্যাচটা অ্যাড করলাম। এখানে হচ্ছে first prize, second prize, third prize. এখানে ম্যাচে সোলো নাকি ডুয়েট নাকি স্কোয়াড। এখানে সোলো মানে একজন, ডুয়েট মানে দুজন, স্কোয়াড মানে চারজন। তো এখানে সোলো ধরেন একজন করে আমি দিলাম। এখন ভাষণ কি চাই, এখানে অ্যান্ড্রয়েড নাকি আইফোন কোন ভাষণে খেলবে, তো অ্যান্ড্রয়েড ভাষণ দিলাম। তারপর বারমুডা দিয়ে দিলাম। এখান থেকে আপনার যেটা দিয়ে দেবেন। এখন ম্যাচ অ্যাড করবেন ক্লাসিকে নাকি ক্লাসিক স্কোর ম্যাচ অ্যাড করবেন। তো আমি ফার্স্টে আপনাদের ক্লাসিক ম্যাচ অ্যাড করে দেখাবো। তো যের জন্য ফার্স্টে এইটার উপরে ক্লিক করবেন, তারপর অ্যাড ম্যাচের উপরে ক্লিক করবেন। অ্যাড ম্যাচের উপরে ক্লিক করার সাথে সাথে সকল গ্রাহকের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে যে একটি ম্যাচ অ্যাড করা হয়েছে ফ্রি ফায়ার। তো এখন যদি আমরা এখানে আসি, যে ক্লাসিক ম্যাচে যদি আসি, এখানে যদি আসি, দেখেন এখানে কিন্তু ম্যাচটা অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু আমরা ম্যাচে জয়েন হয়ে এখন খেলে আপনাদের দেখাবো কীভাবে ম্যাচে জয়েন হতে হয়। তো আমরা যদি ডিটেলসের উপরে ক্লিক করি, এখানে কিন্তু সকল ডিটেলস এখানে কিন্তু সুন্দর মতন লেখা আছে। ডিটেলসগুলো এখানে কিন্তু অনেক সুন্দরভাবে লিখেও দিয়েছে কীভাবে ম্যাচে খেলতে হয়, কীভাবে কি আসায় বিষয় সকল কিছু। তো এখানে কয়জন ম্যাচে জয়েন হয়েছে তারও হিস্ট্রি কিন্তু দেখেন। তো এখন আমরা কি করবো, একটি ম্যাচে অ্যাড হয়ে দেবো। তো এনটিভি কত টাকা দিয়েছি, 20 টাকা। আমি যদি এখানে মেয়ের উপরে ক্লিক করি, দেখেন আমাদের ব্যালেন্সে মেইন ব্যালেন্সে টাকা আছে 1050 টাকা। এখন যদি আমি এখানে আসি, জয়েনের উপরে ক্লিক করি, তারপর এখান থেকে সোলোর উপরে ক্লিক করি, এখান থেকে আমার নামটা দিয়ে দেবো। আমার নাম এম ইমরান, গেম আইডি নাম ওইটা দিতে হয় এখানে। তো তারপর এখানে জয়েন উপরে ক্লিক করি, এস উপরে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্স থেকে 20 টাকা কেটে নেবে। দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু 20 টাকা কেটে নিয়েছে দেখেন। আর এখানে কিন্তু দুইটা মেসেজ জয়েন হয়েছে, এটা শো করে। তো এখানে যদি আসি, দেখেন আমি অলরেডি মেসেজ জয়েন হয়েছি, দেখেন আপনি ইতিমধ্যে মেসেজ জয়েন আছেন, এটা কিন্তু লেখা আসে। এখন ডিটেলসের উপর যদি ক্লিক করি, দেখেন আমি যে জয়েন হয়েছি এম ইমরান, এটা কিন্তু এখানে শো করতেছে। যে কজন মেসেজ জয়েন হবে এটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে সকল ডিটেলস দেখবো। এখন যদি রুম ইনফোর উপর ক্লিক করি, দেখেন এখানে কিন্তু রুম আইডি পাওয়া যাচ্ছে না, মানে এখানে কি আপনার যে মেসেজ যে গেম আইডি ওইটা এখানে শো করতেছে। তো যে এখন এইখানে ম্যাচ আইডি দেওয়ার জন্য আমরা কি করব, ম্যাচ এডিটের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দুই জায়গায় ফলস লেখা আছে, দুটোটাই আমরা কেটে দেবো। এখানে দোনোটা কেটে দেবো। দোনোটা কেটে দেওয়ার পর এখান থেকে আমরা রুম আইডিটা দেবো। তো আমরা একটা রুম আইডি দিয়ে দিলাম, এটা আবিজাবি দিলাম, আপনারা সঠিক দেবেন। এখান থেকে রুম পাস দেবেন, পাসওয়ার্ড দেবেন, মানে এটা দেওয়ার পর তারপর সেভ চেঞ্জের উপর ক্লিক করি, এস উপর ক্লিক করলে এটা কিন্তু ডিটেলস চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা এখানে আসি, এখন যদি রুম ইনফোর উপর ক্লিক করি, এটা কিন্তু এখানে শো করে। তো যেটা দিয়ে খেলবে রুম কপি এটা করে নিতে পারে আলাদাভাবে, রুম পাস কপি করে নিতে পারে কিন্তু আলাদাভাবে। এগুলো কপি করে নিয়ে কিন্তু তারা ম্যাচে খেলতে পারে। ম্যাচে খেলার পর তারপর এখান থেকে আপনারা যে উইন হবে, এখান যে উইন হবে সে তার এমন কারণ আপনারা ব্যালেন্সের টাকা দেবে, কারণ যে যখন খেলবে তখন তো আপনাদের খেলা দেখতে হবে, খেলা দেখা অবস্থায় এবং তারপর দেখবেন যে উইন হয়েছে কি। এখান থেকে রেজাল্ট শিট দেখা যাবে। আর রেজাল্ট শিট এখানে সবাই ম্যাচে অন হলে যখন ম্যাচটা আপনারা অন করে দেবেন তখন তো রেজাল্ট শিটটা সুন্দর মতন দেখতে পারবে। তো এখান থেকে রেজাল্ট শিট দেখার একটা সিস্টেম আছে আমাদের অ্যাপ্লিকেশনে। তো আশা করি ক্লাসিক ম্যাচ কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে রুম পাসওয়ার্ড দিতে হয়, সকল কিছু আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা দেখাবো ক্লাসিক স্কোয়ার ম্যাচ কীভাবে অ্যাড করতে হয়। সেম প্রসেসর, এখান থেকে সেম প্রসেসর টাইটেল দেবেন, তারপর ডেট বসাবেন, এনটিভি বসাবেন, টোটাল প্রাইস বসাবেন, কিল বসাবেন, ফুল স্কোর বসাবেন। এটা আমি শর্টকাটে আপনাদের দেখে দিই, কারণ ভিডিওটা লং হয়ে যাইতেছে। তো এখান থেকে আমি শর্টকাটে আপনাদের দেখে দিই যেভাবে বসাতে হয়। এখানে সোলো, অ্যান্ড্রয়েড, বারমুডা, এখান থেকে এই জাস্ট ক্লাসিক স্কোয়ার ম্যাচের জন্য এখানে ক্লাসিক স্কোয়ার এই সেকেন্ডটা অ্যাড করবেন। আর যদি শুধু ক্লাসিক ম্যাচ অ্যাড করছেন এটা অ্যাড করবেন। তো ক্লাসিক ম্যাচে অ্যাড করবো, তারপর অ্যাড ম্যাচের উপরে ক্লিক করবো, সাথে সাথে কিন্তু সকল গ্রাহকের কাছে আবার নোটিফিকেশন চলে যাবে একটা ম্যাচ অ্যাড করা হয়েছে ক্লাসিক। এখানে যদি আমরা আসি, এখানে যদি আসি, দেখেন এখানে কিন্তু ম্যাচটা শো করতেছে। এভাবে আনলিমিটেড কিন্তু আপনার ম্যাচ অ্যাড করতে পারবেন। এখান থেকে রেজাল্ট শিট দেখতে পারবেন। যতগুলো ম্যাচ আপনারা অ্যাড করতেছেন ততগুলো ম্যাচ কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। এখানে যদি আমরা এখন এই ম্যাচটা ধরেন উইন হয়ে গেছে, এই ম্যাচটা আমি এই ম্যাচটা দিই, এই ম্যাচটা ধরেন খেলা কমপ্লিট। এখান থেকে আমরা কী করলাম, এটা এখন মুভ করে দিলাম, রেজাল্টটা এসে দেখেন ম্যাচটা কিন্তু এখানে শেষ, ক্লোজ হয়ে গেছে। এখন যদি আমরা এখানে রেজাল্টের উপরে ক্লিক করি, এখানে যদি আমরা রেজাল্টের উপরে ক্লিক করি, এখানে কিন্তু ম্যাচটা শো করবে। দেখেন এই ম্যাচটা কিন্তু শো করতেছে, যে কটা ম্যাচ এই করছে, এখান থেকে কে উইন হয়েছে, আশায় বিষয় সকল কিছু কিন্তু এটার হিস্ট্রি এখান থেকে দেখতে পারবে। এভাবে কিন্তু রেজাল্টের রাখতে পারবেন। কি এরকম চেপে ধরে এটা এস করে দেবেন, তাহলে এটা কিন্তু এখানে চলে আসবে। এই রেজাল্টটা এখানে দেখতে পারবে কি কয়জন উইন হয়েছে। আশা করি এটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের ludo plus free fire tournament application লাগবে, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে দেবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।